হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে তোমাদের 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। ইউটিউবে আমাদের প্রত্যেক দিন সকাল 10টায় gk class আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, কারণ এই সমস্ত ক্লাসের পিডিএফ পরবর্তীকালে তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, ভারতে অস্ত্র আইন পাশ হয় কোন সালে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি, মানে 1959 সাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। বলে রাখি, তোমরা যারা আপকামিং WBP কনস্টেবলের পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য আমরা 10টা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র 50 টাকায়। আর তোমরা যারা কেপি কনস্টেবলের প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা 20টা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র 99 টাকা। এবং সমস্ত সরকারি পরীক্ষায় যাতে তোমরা জিকেতে কমন পাও, তার জন্য আমরা একটা জিকে সাজেশন রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র 99 টাকা, যেখানে 5500 এমসিকিউ কোশ্চেন তোমরা পেয়ে যাবে এবং এই সমস্ত পিডিএফ থেকে প্রচুর তোমরা কমন পাবে। তোমরা যারা এই তিনটে পিডিএফ বাই করতে চাও, তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার 8017190064 এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো। যে পিডিএফটা নিতে চাও সেই পিডিএফের নাম উল্লেখ করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মেসেজ করলে আমরা সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো, পেমেন্ট করে তুমি স্ক্রিনশট দেবে, সাথে সাথে তোমরা হোয়াটসঅ্যাপে পিডিএফটা পেয়ে যাবে। তাই দেরি না করে যে পিডিএফটা তোমার প্রয়োজন সেই পিডিএফের নাম উল্লেখ করে আমাদের হোয়াটসঅ্যাপে এই নাম্বারে মেসেজ করো। চলো নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি ব্যাকটেরিয়াজনিত রোগ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে কুষ্ঠরোগ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, পিটের ইন্ডিয়ান অ্যাক্ট কোন সালে পাস হয়? পিটের ভারত শাসন আইন যেটাকে বলা হয় সেটা কত সালে পাস হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, মানে 1784। এক্ষেত্রে পরীক্ষা হলে দেখবে তোমাদের 1784 অপশানে থাকবে এবং 1884 অপশানে থাকবে, 1984 অপশানে থাকবে এবং 1684 থাকবে। ওকে, এই অপশানগুলো দেখে কনফিউশন হবে না, মনে রাখবে 1784 সালে কিন্তু পিটের ভারত শাসন আইন বা পিটের ইন্ডিয়ান অ্যাক্ট পাস হয়। নেক্সট, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদটি কার্যনির্বাহী থেকে বিচার বিভাগে পৃথকীকরণের সাথে সম্পর্কিত? এক্ষেত্রে চারখানা অপশান দেওয়া আছে, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, মানে 50 হবে এক্ষেত্রে সঠিক উত্তর, 50 নম্বর অনুচ্ছেদ হবে সঠিক উত্তর। নেক্সট, পৃথিবীর সর্বোচ্চ মালভূমি কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, তিব্বত মালভূমি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি ভারতের পূর্ব উপকূলের আঞ্চলিক নাম নয়? নয় বলেছে, ঠিক আছে, ভালো করে এই জায়গাটা পড়বে, নয়, এগুলো অনেক সময় মিস্টেক হয়ে যায়, ফলে অ্যান্সার কিন্তু তোমরা নেগেটিভ করে আসো। এক্ষেত্রে তোমাদের চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, মালাবার উপকূল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন দেশের সংবিধান থেকে ভারতের সংবিধানে কোনো বৈশিষ্ট্য নেওয়া হয়নি? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা বিভিন্ন কোশ্চেনে দেখেছো এই দেশ থেকে এই সংবিধানের এইটা নেওয়া হয়, কিন্তু কোন দেশ থেকে সংবিধানের কোনো পার্টি নেওয়া হয়নি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, মানে চীন দেশ থেকে হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি উদ্ভিদ উপগোষ্ঠী নয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি হেমিক ডাটা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে কোন কেন্দ্রশাসিত অঞ্চল বঙ্গোপসাগরে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, মানে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দিল্লিতে অবস্থিত হুমায়ুনের সমাধিটি ড্যাশ দ্বারা নির্মিত। ঠিক আছে, এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হবে অপশান বি, বিগা বেগম দ্বারা কিন্তু নির্মিত হয়েছে। নেক্সট, নিম্নোক্ত মধ্যে কে মারাঠা রাজবংশের একজন বিখ্যাত শাসক ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মানে ছত্রপতি শিবাজি মহারাজ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতে জন্মগ্রহণকারী প্রথম ভারতীয় রাষ্ট্রপতিকে? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। স্বাধীন ভারতে জন্মগ্রহণকারী প্রথম ভারতীয় রাষ্ট্রপতি হবে এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে দ্রৌপদী মুর্মু হবে এক্ষেত্রে সঠিক উত্তর, যিনি স্বাধীনতা হওয়ার পর কিন্তু জন্মগ্রহণ করেন এবং তিনি ভারতের রাষ্ট্রপতি বর্তমানে হন। ঠিক আছে, নেক্সট, ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলের রাজ্যের তালিকা নিম্নোক্ত কোনটি উল্লেখ করা হয়েছে? এক্ষেত্রে কিন্তু ভিভিআই কোশ্চেন এবং একটি ইউনিক ধরনের কোশ্চেন। এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে বেটিং এবং জুয়া হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, একটি রশ্মির পৃষ্ঠে পরিমাণ করা কোণ হলো প্রতিফলন রশ্মি থেকে স্বাভাবিক, এক্ষেত্রে কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের অপশান বি, মানে প্রতিফলন কোণ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি মালওয়ালা মালভূমির একটি গুরুত্বপূর্ণ নদী নয়? আবার এই দেখো এখানে লাস্টে নয় আছে, এটা কি ফলো করবে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি মহানদী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাঁচি স্তূপ কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মধ্যপ্রদেশ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানে অনুচ্ছেদটি ভারতের নিয়ন্ত্রক ও অডিটর জেনারেলের অডিট রিপোর্টের সাথে সম্পর্কিত কোনটি? কোন অনুচ্ছেদে কিন্তু নিয়ন্ত্রক ও অডিট জেনারেল রিপোর্টের কথা উল্লেখ করা হয়েছে? এক্ষেত্রে অপশান সি হবে সঠিক উত্তর, মানে 151 নম্বর অনুচ্ছেদ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেস স্থাপিত হয়েছিল তোমরা প্রত্যেকে জানো 1885 সালের ডিসেম্বর মাসে। সারা দেশে কতজন প্রতিনিধি বম্বেতে মিলিত হয়েছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি, মানে 72 জন প্রতিনিধি কিন্তু কলেজে কিন্তু মিলিত হয়েছিল, যেখানে 1885 সালে কিন্তু তোমাদের জাতীয় কংগ্রেসটি প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, কলিঙ্গ হলো একটি উপকূল, এর প্রাচীন নাম কি? কলিঙ্গ একটি উপকূল, এর প্রাচীন নাম কি ছিল? এক্ষেত্রে 19 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি উড়িষ্যা উপকূল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর, বা উড়িষ্যা হবে সঠিক উত্তর। নেক্সট, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এর প্রতিটি কক্ষপথে কত মিনিট সময় লাগে? এখানে একটু টাইপিং মিস্টেক আছে, কত মিনিট সময় লাগে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি 90 থেকে 93 মিনিট হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের 17 নম্বর আর্টিকেল দ্বারা বিলুপ্ত হয়েছে? এটা ম্যাক্সিমাম কিন্তু পরীক্ষায় কমন আসে এই 17 নম্বর আর্টিকেল থেকে, ঠিক আছে, ম্যাক্সিমাম। তো এক্ষেত্রে সঠিক উত্তর তোমরা প্রত্যেকে জানো, অপশানে অস্পৃশ্যতা দূরীকরণ বা অস্পৃশ্যতা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত হ্রদগুলির মধ্যে কোনটি ভারতীয় একমাত্র ভাসমান দ্বীপের হ্রদ হিসাবে পরিচিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে লোকটাক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পূর্বঘাটের সর্বোচ্চ শৃঙ্গ ড্যাশ। চারটি অপশানের মধ্যে কোনটি পূর্বঘাটের সর্বোচ্চ শৃঙ্গ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে মহেন্দ্রগিরি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ছৌ নৃত্য ভারতের কোন অঞ্চলে একটি জনপ্রিয় নৃত্য? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি পূর্ব ভারত হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শিবাজি এবং প্রথম জয় সিং এর মধ্যে পুরন্দর চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে মানে 1665। এই কোশ্চেনটা আমি এরমভাবে করতে পারতাম যে পুরন্দরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল। এই কোশ্চেনটা এতটা বড় করলাম কারণ তোমরা এই কোশ্চেনটা পড়ে বুঝতে পারবে যে কার কার মধ্যে কিন্তু এই পুরন্দরের সন্ধি হয়েছিল, শিবাজি এবং প্রথম জয় সিংয়ের মধ্যে। এই কোশ্চেনটা থেকে তোমাদের দুটো অ্যান্সার তোমাদের পড়া হয়ে গেল, ঠিক আছে। তো আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে যারা তোমরা 21+ পেয়েছো, তোমাদের সেফ স্কোর 21+, 21-এর নিচে যদি তোমরা পাও তাহলে জানবে তোমাদের প্রস্তুতি এখনও ভালোভাবে করতে হবে। আর 21-এর উপরে বা 21 যদি পাও তাহলে জানবে প্রস্তুতি মোটামুটি ঠিক জায়গায় আছে, শুধু রিভাইজ দিলেই হয়ে যাবে, ঠিক আছে। চলো আজকে ক্লাসটা তোমাদের কেমন লাগলো, আজকের কোশ্চেন সেটগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে দেবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।